আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল পাকিস্তানি শোরুমে। ট্রাক ভর্তি পাকিস্তানি ড্রেসের নিউ শিপমেন্ট চলে আসছে। এত ড্রেস, এত কালেকশন, এত সস্তায় কল্পনা করতে পারবেন না। আগামীকাল রোজ মঙ্গলবার চলে আসুন না আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি পাকিস্তানি শোরুমে। জাহিদ ভাই আপনাদের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম ব্রাইডাল পার্টির জন্য এত পরিমাণের নিউ শিপমেন্ট নিয়ে আসছে, যেটা আপনারা অবাক হয়ে যাবেন। আর প্রাইস পেয়ে যাবেন একবারে সস্তায়, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এত দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস যেগুলো একবারে সস্তায় দিয়ে দিবে। তো ইনশাল্লাহ আগামীকাল আপনারা চলে আসুন আমাদের শোরুমে, এসে একবার ভিজিট করে যান পাকিস্তানি শোরুমটা, যে কত পরিমাণে ক্যাটালগের ড্রেস, কত সুন্দর সুন্দর কালেকশন আছে, কত জোস কালেকশন। আর প্রাইস তো থাকবে একবারে সস্তায়, মাথা নষ্ট হয়ে যাবে। এত জোস, এত গ্যাটাফুল, এত স্ট্যান্ডার্ড, এত দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের একবার ব্রাইডাল থেকে শুরু করে হাই এক্সক্লুসিভ পার্টি ড্রেসের কোনো কমতি নেই। কি চান, কি লাগবে, জাস্ট একবার আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসুন। দেখেন যে ট্রাক ভর্তি নিউ শিপমেন্ট, কি পরিমাণে কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। আলহামদুলিল্লাহ, কালকে যেহেতু রোজ মঙ্গলবার, সারা দিন ব্যাপী আপনাদের পাকিস্তানি শোরুমে একটা মেলা যাবে, মেলা। তো অবশ্যই আপনারা মেলা সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।